হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সুমেরীয় সভ্যতার সংস্কৃতি নিয়ে। এর আগের ক্লাসগুলোতে তোমাদের সঙ্গে সুমেরীয় সভ্যতার অর্থনীতি এবং সমাজ ব্যবস্থা কি রয়েছে এই বিষয়গুলি নিয়ে কিন্তু আলোচনা করেছি। এছাড়াও মেসোপটেমিয়া এবং ব্যাবিলনীয় যে সভ্যতা রয়েছে সেই বিষয়গুলির উপরেও কিন্তু আলোচনা করেছি। এবং আজকে আলোচনা করব এই যে সুমেরীয় সভ্যতা রয়েছে এই সভ্যতার সংস্কৃতিটি কি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টার অনলাইনে যুক্ত হবে, তাদের যে কোর্স ফিটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র 599 রুপিস। এই 599 রুপিসের বিনিময়ে তোমরা তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস কিন্তু পেয়ে যাচ্ছ। তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হবে, তারা কিন্তু অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা 7076398606 এবং আরেকটা হলো 6295916282। ইনফরমেশন দেওয়া হয়ে গেছে, এবার আলোচনার বিষয়ে চলে আসছি। দেখো, মূলত এই যে সুমেরীয় সভ্যতার যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতির ক্ষেত্রে প্রথমেই বলা যায় প্রাচীন সুমেরীয় সভ্যতার মানুষ কিন্তু প্রথমে লিপির প্রচলন, মানে প্রথম লিপির কিন্তু প্রচলন করেছিল। তাহলে এই যে লিপির প্রচলন সম্পর্কে আমরা জানছি কে করেছিল, প্রাচীন যে সুমেরীয় সভ্যতা রয়েছে সেই সুমেরীয় সভ্যতার যে অধিবাসীরা রয়েছে বা মানুষেরা রয়েছে তারা কিন্তু যে প্রথম লিপির প্রচলন কিন্তু করেছিলেন। এছাড়াও জানা যায় যে কাদামাটির ওপর বিভিন্ন সংকেত ও চিত্রের মাধ্যমে কিন্তু লেখা এই লিপিকে বলা হতো কিউনিফর্ম লিপি। এই জায়গাটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ আছে যে কিউনিফর্ম লিপি বলতে কি বোঝানো হচ্ছে। তাহলে এক্ষেত্রে কি বলা যায়, কাদামাটির ওপর কি হতো, বিভিন্ন সংকেত এবং চিত্রের মাধ্যমে যেই লিপিটা লেখা হতো সেই লিপিটাই কিন্তু কিউনিফর্ম লিপি নামে কিন্তু পরিচিত ছিল। সুমেরীয় যুগে সাহিত্যের উন্নতি ঘটেছিল। তাহলে কি দেখা যাচ্ছে, সুমেরীয় সভ্যতার মানুষ প্রথম লিপির প্রচলন করেছিল, এই সভ্যতার যে সাহিত্যের উন্নতি ঘটেছিল, সাহিত্যের উন্নতি দেখা যাচ্ছে। এবং এ যুগে পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য কিন্তু রচিত হয়েছিল, যেই মহাকাব্যের নাম ছিল হচ্ছে গিলগামেশ মহাকাব্য। তাহলে এই যুগে কতটা উন্নতি ঘটেছিল, সেখানে সাহিত্যের উন্নতি ঘটেছিল, প্রথম লিপির ব্যবহার, লিপির প্রচলনটা শুরু হয়েছিল। এছাড়াও সেখানে দেখা যাচ্ছে যে প্রাচীনতম মহাকাব্য রচিত হয়েছিল এবং রাজা গিলগামেশের জীবনকে কেন্দ্র করে কিন্তু সুমেরীয় যুগে গিলগামেশ মহাকাব্য কিন্তু রচিত হয়। সুমেরীয় রাজা ডুঙ্গি দেশে শৃঙ্খলা বজায় রাখার জন্য কিন্তু আইনবিধি রচনা করেছিলেন। তাহলে সুমেরীয় যে রাজারা ছিলেন তারা কি করেছিলেন, যে সাম্রাজ্যে তাদের মানে যে দেশে আর কি যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বিভিন্ন রকমের আইন বিধিও কিন্তু রচনা করেছিলেন। এছাড়াও শিল্প ও স্থাপত্যের ক্ষেত্রে কিন্তু সুমেরীয়রা কৃতিত্ব দেখিয়েছিলেন। সে যুগে কি হয়েছিল, স্থাপত্য ও ভাস্কর্য শিল্পের উন্নতি ঘটেছিল। তাহলে সুমেরীয় যুগে আমরা এসে কি দেখতে পাচ্ছি, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু উন্নতি ঘটেছিল। কোনো কোনো জায়গায় বলা যায় যে অবনতি ঘটলেও বেশিরভাগ ক্ষেত্রে কি দেখা যায়, উন্নতি দেখা যায়। যেমন সেখানে মানুষ প্রথম লিপির প্রচলন করেছিল, সেখানে ইউনিফর্ম লিপিগুলি সম্পর্কে আমরা জানতে পারছি। এছাড়াও সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন সাহিত্যের উন্নতি ঘটেছিল, প্রাচীনতম মহাকাব্য রচিত হয়েছিল। এছাড়াও দেখা যাচ্ছে যে স্থাপত্য ভাস্কর্য যে শিল্প রয়েছে সেই শিল্পেরও কিন্তু উন্নতি দেখা যাচ্ছে এই সুমেরীয় সভ্যতায়। এছাড়াও শিলমোহর নির্মাণ করে ও ধাতব দ্রব্য খোদাই করে তারা কি করতো, মূর্তি তৈরি করতো। তাহলে এখানে তারা কিন্তু বিভিন্ন মূর্তি তৈরি করতো। কিভাবে তৈরি করতো, বিভিন্ন শিলমোহর নির্মাণ করে এবং ধাতব যে দ্রব্যগুলি রয়েছে সেগুলি খোদাই করে তারা বিভিন্ন রকমের মূর্তি তৈরি করতো। এবং সুমেরীয়রা উঁচু স্থানে কি করতো, বিভিন্ন দেবদেবীর কিন্তু মন্দির এবং মূর্তি নির্মাণ করত, যেগুলা কিন্তু যে বিভিন্ন উঁচু যে সমস্ত স্থানগুলি রয়েছে সেই সমস্ত স্থানে তারা বিভিন্ন মন্দির এবং কিন্তু মূর্তি নির্মাণ করত, যার নাম দিত জিগুরাট। এবার এই জিগুরাট বলতে বোঝানো হয় স্বর্গের পাহাড়কে। তাহলে কি সুমেরীয়রা কিন্তু বিভিন্ন জায়গায় কি করতো, যে সমস্ত উঁচু জায়গাগুলি রয়েছে বা উঁচু স্থানগুলি রয়েছে সেখানে তারা কিন্তু মন্দির নির্মাণ করত, যার নাম দিত কিন্তু জিগুরাট। এবং এই জিগুরাট বলতে বোঝানো হয়েছে সেই স্বর্গের পাহাড়কে। এছাড়াও বিভিন্ন মন্দির ও নগরের বড় বড় বাড়ির দেওয়ালে অসংখ্য কিন্তু চিত্রশিল্প তৈরি হয়েছিল। এছাড়াও মাটির তৈরি বিভিন্ন ধরনের পাত্র, খেলনা প্রভৃতি তৈরিতেও কিন্তু সুমেরীয়রা যথেষ্ট পারদর্শিতা দেখিয়েছিলেন। অর্থাৎ এক্ষেত্রে বলা যায় যে তারা যথেষ্ট তাদের দক্ষতার পরিচয় দিয়েছিলেন, তারা যথেষ্ট পারদর্শী ছিলেন সেক্ষেত্রে। তাহলে আজকের ক্লাসে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে সুমেরীয় সভ্যতার সংস্কৃতি নিয়ে। তো সেই সংস্কৃতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় তাদের উন্নতি ঘটিয়েছিল, সেটা লিপির প্রচলন করেই হোক, সাহিত্যের ক্ষেত্রে হোক, প্রাচীনতম মহাকাব্যের ক্ষেত্রে হোক, স্থাপত্য ভাস্কর্যের শিল্পের ক্ষেত্রেও বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু তাদের উন্নতি দেখিয়েছিলেন, উন্নতি ঘটিয়েছিলেন। এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের মাটির পাত্র নির্মাণ করে, মাটির খেলনা তৈরি করে তারা তাদের কিন্তু পারদর্শিতার কিন্তু পরিচয়ও দিয়েছিলেন। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম সুমেরীয় সভ্যতার যে কি সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতি নিয়ে। আজকের ক্লাসটি কিন্তু এতটাই ছিল, সমস্ত রকমের ইনফরমেশন ভিডিও শুরুতেই দিয়ে রেখেছিলাম। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.